কোনো বিপদে পড়লে বলে এরাম। আসলে আব্রাহামের নামটা যে হচ্ছে এ বি, মানে অপু বিশ্বাস থেকে এ বি। আর যেহেতু মা, আমার মা হিন্দু, অবশ্যই সেই জায়গা থেকে অবশ্যই ঈশ্বর ভগবানকে ডেকে রাম হয় না যে কোনো বিপদ থেকে রক্ষা করা, হম কোনো বিপদে পড়লে বলে এরাম, তো ওই জায়গা থেকে আসলে এই নাম, হ্যাঁ, মা, এইটা আমার মা ওর জন্য একদম তিথি সবকিছু দেখে এই নামটা রেখেছে আব্রাহাম।
একটা বাক্য আলোচিত হয় এই ধরনের।
আর জয়ের বাবার ফ্যামিলি সবাই আসলে আব্রাহাম ডাকে। কোনো বিপদে পড়লে বলে।
C C C Apu Biswas নিকৃষ্ট এটা জানতাম, কিন্তু তার ছেলের সাথে এরকম নিকৃষ্ট একটা কাজ করলো। জয় তো মুসলিম পরিবারের সন্তান, যদি শাকিব খানের সন্তান হয়ে থাকেন সে, তাহলে তো সে মুসলিম। তার নাম রাখার পর আকিকা রাখার কথা, আকিকাও দেয়নি নামের উপরে। তো তার নামটা কিভাবে সে রাখলো? তার মা তিথি নক্ষত্র দেখে হিন্দু রীতিতে নাম রেখেছেন, তাদের ভগবান রামের সাথে মিলে শ্রীরাম বা ওদের জয়রাম এভাবে রেখেছেন, জয়ের সাথে মানে জয়রাম ওদের দেব দেবীদের সাথে মিলিয়ে রেখেছেন ওদের ভগবানের নামের সাথে। তার মানে ছেলেকে কি সে হিন্দু রীতিতে বানাচ্ছে? বানাক, তার সন্তান সে বানাবে। এটা শাকিব খানের যখন সন্তান বাবার ওয়েতে কিন্তু সে কিন্তু অটোমেটিক মুসলিম জয়। কিন্তু সে তো যদি হিন্দুই বানান তাহলে হিন্দুই বানাক, তাহলে শাকিব খানের বাসায় কেন পাঠান? শাকিব খানের বাবার সাথে জুমার নামাজ পড়তে যায়, শাকিব খানের সাথে জুমার নামাজ পড়তে যায়, ভাবেন ব্যাপারটা কতটা সেন্সিটিভ। মানে তার ছেলে তার ছেলেও নাকি তার সুরা মানে বিভিন্ন সুরা কেরাত করে ফু দেয় রাত্রেবেলা, তার তার সাথে যেন শয়তান মানে বদমাইশগুলো যেন চলে যায়, দূরে চলে যায়। রাত্রেবেলা ঘুমানোর সময় নাকি ঘুমের দোয়া পরে তাকে নাকি ফু দেয়। আবার তার নাম নাকি আবার তাদের দেব দেবীদের সাথে মিলিয়ে রেখেছেন, তিথি নক্ষত্র মিলিয়ে তার মা শেফালি বিশ্বাস তার নাম রেখেছেন। আকিকাও করেননি, মুসলমানিও করেন নাই ছেলেকে। আমি মনে করি যে শাকিব খানের উচিত তার ছেলেকে তাদের কাছে নিয়ে যাওয়া, নাম রেখে আকিকা দেওয়া, আবার মুসলমানি করানো উচিত একটা মুসলিম ছেলে হিসেবে। আর অপু বিশ্বাসের ভক্তরা এই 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 নাস্তিককে আপনারা মানে ভালোবাসেন? তার নিজের নাই ধর্ম, তার একটা মুসলিম পরিবারের সন্তানকে আদৌ কি শাকিব খানের সন্তান কিনা এখন আমার তো ডাউট লাগতেছে। শাকিব খানের সন্তান হলে তো সে অবশ্য বলবে তার বাবা মা মুসলিম, সরি তার বাবা তার দাদা দাদি সবাই তো মুসলিম, মুসলিম পরিবারের ছেলের নাম কেন আমরা হিন্দির হিন্দু রীতিতে রাখবো, আমাদের ভগবানের সাথে মিলে রাখবো কেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ কাজটা করেছেন অপু বিশ্বাস। সে তার ছেলেকে নিয়ে মন্দিরে দেখবেন তিলক দেওয়াচ্ছেন, ডাক ঢোল পিটাচ্ছেন, পূজা দেওয়াচ্ছেন, আবার তার বাবার সাথে জুমার নামাজ পড়াইতে পাঠাচ্ছেন, মানে তার দাদার সাথে জুমার নামাজ পড়তেছেন। দেখেন তার ছেলেকেও তার মতো ছয় মাস মুসলিম ছয় মাস হিন্দু রাখতে চাচ্ছেন, রাখতে চাচ্ছেন না, রাখেন। এই নিয়ে কেউ প্রতিবাদ করছেন না। অপু বিশ্বাসের ভক্তরা আপনারা কি এটাকে সাপোর্ট করছেন? প্লিজ আপনারা এটাকে সাপোর্ট করিয়েন না। আপনারা অপু বিশ্বাসের সব কাজকর্ম সাপোর্ট করেন ঠিক আছে, কিন্তু এই কাজটা সাপোর্ট করিয়েন না। আপনারা এই এটা নিয়ে প্রতিবাদ করেন, বলেন জয়কে জয় ধর্মে ফিরাই নেন, জয়কে জয়ের নাম রেখে আগে আকিকা রাখেন এবং জয়কে মুসলমানই করান, না হলে হিন্দু, প্রপার হিন্দু বানিয়ে ফেলেন। দুই ধর্মের এক ধর্মকে ক্লিয়ার করে দেন প্লিজ। অপু বিশ্বাসের ভক্তদের কাছে বলি, ভক্ত হওয়া ভালো কিন্তু অন্ধভক্ত হওয়া ভালো না। যে ভক্ত আপনি হচ্ছেন সে সে ভক্ত যে এত বড় একটা অন্যায় কাজ করতেছেন, এত বড় একটা অপরাধ করতেছেন, তাকে আপনারা সামলান, তাকে আপনারা বুঝান। আপনাদের ভালোবাসার মানুষ যদি অপু বিশ্বাস হয়ে থাকেন তাকে আপনারা বুঝিয়ে বলেন জয়কে যেন জয়ের ধর্ম সঠিকভাবে পালন করা, হয়তো একটা ধর্মই তাকে যেন পালন করা, হয়তো মুসলিম না হলে হিন্দু, এটাই করবেন আপনারা। আপনারা এই ধরনের ভণ্ডামিকে সাপোর্ট করিয়েন না, এই ধরনের নাস্তিকগিরি সাপোর্ট করিয়েন না অপু বিশ্বাসের ভক্তরা।